ওরে বাবা রে, ছেলেটাকে একটু আদর কর। কি হয়েছে? কে আদর করবে তোমায়? কে করবে? ও ওরম করিস না ওকে। এ কি চোখ বেঁধে দিচ্ছিস কেন? ও চোখ বেঁধে আদর, এ আবার কেমন আদর করছে মান্টু? মান্টু দাদাভাই এ কেমন আদর করছে চোখ বেঁধে দিয়ে? বাবা, এ আবার নতুন স্টাইলের আদর, চোখ বেঁধে মান্টু তারপরে আদর হচ্ছে।
মান্টু এখন দাদাভাইয়ের আদর খেয়ে শুয়ে পড়েছে। মান্টু তো সারাদিন ধরে এভাবেই ল্যাদ খায়, তা আবার এই দেখো শুয়ে পড়লো মান্টু। মান্টু ছোটোবেলায় যেভাবে খেলতো, এখন বড় হয়ে যাওয়ার পর মান্টু সেভাবে খেলে না, তো আর কি করা যাবে তো বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করি। মান্টু যখন শুয়ে আছে আর কিছু করার নেই, আজকে আর বেশি মান্টুর ভিডিওটা দেখাতে পারছি না। তো চলো, তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।